মহান বিজয় দিবস, আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই উপলক্ষে কয়েকটি কথা বলবো। আসলে আমরা কথা বললে তো দোষ, আমরা কোথাও কথা বললেই বলে এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা দেশদ্রোহী কথাবার্তা বলে। ভাই, দেশদ্রোহী কথা বলতেছি না। 16ই ডিসেম্বর হচ্ছে আমাদের মহান বিজয় দিবস। এই বিজয়টা ছিনিয়ে আনলো কারা? বিজয়টা ছিনিয়ে আনছে যে সমস্ত ভাই বোনেরা, তারা তো চলে গেছে, কবরবাসী হয়েছে। তা আমরা মহান বিজয় দিবস উপলক্ষে, বিজয় উপলক্ষে পালন করতেছি সারা রাত ডিজে বাজিয়ে, গান বাজনা হাই উল্লাস করে। আজকের রাতটা এমন কোনো জায়গা নাই বাংলাদেশের, আমার মনে হয়, যে গান বাজনা ডিজে হইতে বাকি আছে ভাই। যারা মহান বিজয় ছিনিয়ে আনছিল, তারা কি এই ডিজে, রাত ভরে ডিজে চলবে তার জন্য ছিনিয়ে আনছে? তারা আনছে দেশটা যাতে স্বাধীন হয়, দেশটা মানুষ সুখে শান্তিতে থাকতে পারে, এর জন্য, তাই তো ভাই? তো তারা এত বড় মহৎ কাজ করে গেল, তো তাদের জন্য আমরা কি একটু দোয়া করতে পারি না? তারা তো কেউ নেই, তারা মারা গেছে। আমরা এই রাত ভরে ডিজে গান না বাজিয়ে, ডিজে গানের জন্য কত টাকা খরচ করছেন, এক একটা প্রোগ্রামের জন্য অনেক জায়গায় লাখ লাখ টাকা খরচ করছেন। এটি না করে যদি আপনি এই টাকা দিয়ে দেশের উন্নয়নমূলক কাজ বা তাদের বা যে সমস্ত স্থাপনা আছে সে সমস্ত স্থাপনার দিকে একটু নজর দিতেন। গতকাল একটা ভিডিওতে দেখলাম, নিউজ করা হয়েছে, তার ছেলে খুবই খারাপ অবস্থায় রয়েছে, তার ছেলে দিনমজুরি হয়ে কাজ করতেছে, দেখলাম নোয়াখালীর একটা নিউজে দেখলাম। তো ভাই, তার বাপ ছিল বীর শ্রেষ্ঠ, এ দেশের জন্য জীবন দিয়েছে, কিন্তু তার সন্তান আজকে কামলা দিয়ে খাইতেছে, কষ্টের ভিতরে জীবনযাপন করতেছে। এবং তার যে স্থাপনা কিছু ছিল, তার নামকরণ করে যেগুলো কয়েকটা বিল্ডিং টিল্ডিং দেখলাম করা হয়েছে, সেগুলো দেখলাম খুব বাজে অবস্থা পড়ে গেছে। তার মানে যারা বীর শ্রেষ্ঠ, দেশের জন্য যারা জীবন দিল, তাদের দিকে আমরা মূল্যায়ন না করিয়ে, তাদের আত্মার মাগফিরাত কামনা না করে, তাদের জন্য একটু দোয়ার ব্যবস্থা না করে, আমরা এই মহান বিজয় দিবসে আমরা দেখতেছি সারা রাত ডিজে চলতেছে ভাই। অত্যন্ত আফসোসের বিষয়। আমরা তো পারতাম তাদের জন্য ছোটোখাটো করে একটা দোয়ার আয়োজন করতে তাদের জন্য। আবার বলবেন হুজুর মানুষ খালি খাওয়ার কথা কয়, দাওয়াতের কথা কইলে মানে মিলাদ দিলে হুজুরা মিলাদ পড়বে, হুজুরা খাওয়ান পাবে। এটা আবার মনে করেন না ভাই, যেটা সত্য কথা সেটা বলতেছি। হ্যাঁ, তাদের জন্য একটু দোয়ার ব্যবস্থা করতেন এলাকার মসজিদের ইমাম সাহেব দিয়ে। তো এটা কি ভাই উচিত ছিল না যে তাদের আত্মার মাগফিরাত করে? হ্যাঁ, সারা বাংলাদেশে হয়তো দুই এক জায়গায় হইতেও পারে, এরকম লোক থাকতেও পারে।